তাকা তাকাও তাকাও। হ্যাঁ,
8 hours later.
মা, জামাটা ইস্ত্রি করে দিও তো।
মা, আমাকে এক কাপ চা দাও।
এই দিচ্ছ যখন আমাকেও এক কাপ দিও, মাথাটা খুব ধরেছে।
কি হলো এটা?
কি হলো?
এক সেকেন্ডে তিনটে আবদার করে ফেললাম, তবু মা খিস্তি করলো না কেন?
মা তো উত্তরও দিচ্ছে না।
বাবা,
বাবা,
আমি আমি কি
তুমি কিছু ছড়িয়েছো।
আমি না মানে ওই কালকে দুটোর বদলে একটু বেশি হয়ে গেছে।
3?
4,
না ওই 8-এর মতন।
8।
বাবা 8!
আরে আজ আমাদের বিবাহবার্ষিকী বলে আনন্দটা ঠিক আটকাতে পারছিলাম না, কিন্তু তোর মা জানতে পেরে গেছে।
কিভাবে?
আরে তোর মাকে ভালোবাসি বলে ফেসবুকে একটা পোস্ট করে দিয়েছিলাম, মানে নেশা না হলে তো আর বলি না।
আমি একটা ব্যাপার বুঝি না, তোমরা সব ব্যাপারে এত ফেসবুক কেন করো বলো তো?
ট্রেন্ডিং এ থাকবো না।
সকালবেলা মা কালীর ছবি দিয়ে গুড মর্নিং শেয়ার করাটাও ট্রেন্ডিং নাকি?
বাবা, কালকে 4 ঘন্টা টাইপ করে তুমি আমাকে ওকে লিখে পাঠিয়েছো, একটা ওকে। তুমি আর ট্রেন্ডিং নিয়ে জ্ঞানটা প্লিজ দিও না।
কত লাইক কমেন্ট আসে জানিস? আমি শিওর ওই মানু এটা করেছে।
হ্যাঁ, আমিও দাদাকে চিৎকার করতে শুনেছিলাম।
আরে সে তো সারাদিন আমার হটস্টারটা ব্লক করে রাখে বলে serial দেখার জন্য। আমি শিওর বোন কিছু করেছে।
আমার জন্যে?
হ্যাঁ, কাল ছোট মার মন্দিরে তোকে যেতে বলছিল না ওই ফুল স্পিডে নাতি নাতনি ডেলিভারির জন্য, আর তুই গেলি না?
আরে সে তো মাসির সাথে আধ ঘন্টা কথাও বলে নিয়েছি, আমার জন্য নয়।
তবে কার জন্যে রাগ করলো?
বুনাই, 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 তোর বাবাকে বলে দিস আজ আমি রান্না করতে পারবো না।
বাবা,
বাবা,
এই আমি আবার কি করলাম? এই বলছি শোনো না, আমি বলছি আমি কি করলাম?
মানু, তোর বাবাকে বলে দিস গাড়ি ডেকে দিতে, আমি আজই চলে যাব।
শ্যামলবাবু, আপনার স্ত্রী আপনাকে বললো গাড়ি ডেকে দিতে।
তাই নাকি? উত্তর না দিয়ে কেউ যদি এক পাও বাইরে রাখে সে যেন আর বাড়িতে না ফেরে, বলে দে মানু।
জবা দেবী, আপনি নিশ্চয়ই শুনতে পেয়েছেন আপনার স্বামী কি বললো?
তুই নাম ধরে ডাকছিস কেন ইডিয়েট?
তুই নাম ধরে ডাকছিস কেন রে ইডিয়ট?
যা বাবা, মেথর অ্যাক্টিং করলাম বলে আমাকে খিস্তি করছো দুজনে। নিজেদের প্রবলেম তাহলে নিজেরা মিটে নাও, আমি পারবো না।
এই ঝামেলা আর মিটবে না।
কি এমন ঝামেলা হলো যে মিটবে না?
বাবা তুমি মাকে একটু সরি বলে দাও না।
আরে ক্ষমা চাওয়ার আগে জানতে তো হবে করেছিটা কি,
মুনাই, তোর বাবাকে বলে দে এই বয়সে না একটু লজ্জা পেতে, ও জানেও না কি করেছে।
শ্যামলবাবু একটু লজ্জা পান।
দাদা ইয়ার কি মারিস না।
না না, মারতে দে, মারতে দে, সবাইকে খাওয়াবো দাওয়াবো, সংসার গুছিয়ে রাখবো, তারপরে তো এই বয়সে এসবই না প্রাপ্য আমার।
কি করার ইচ্ছে তোদের মায়ের, যেন তোর মা সব একাই করে, আমরা তো কিছু করি না।
মুনাই, জিজ্ঞাসা কর তো কি করে, একদিনও সংসারের কোনো খবর রেখেছে?
মনাই, তোর মাকে বলে দে যে এই সংসার বাদেও আর একটা পৃথিবী আছে, সেটা সামলাই বলেই সংসারটা চলে।
তোর মা জানে কোন ব্যাংকে কোন অ্যাকাউন্ট আছে?
কোন কথা কোথায় চলে যাচ্ছে।
তাই নাকি? তোদের বাবা জানে ঘরে চাল ডাল কোথায় থাকে?
মালটা কোথায় থাকে সেটা জানে।
মালের কথা শুনলাম না, মানে আমি যখনই আসি না তখনই একটা ভালো খবর পাই।
গন্ধ শুকে শুকে ঠিক পৌঁছে গেছে।
কথাটা কি আমাকে বলা হলো?
না না, বসকে বসকে বললাম। ইঁদুর হয়েছে তো খুব অফিসে, তাই বসকে।
তাহলে ঠিক আছে। মা, বাবা, শুভ বিবাহ বার্ষিকী।
যাক, কারোর তো অন্তত মনে আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার চিন্তা নেই, ঘুরে ঘুরে বেড়ালে এইটুকু তো করতেই হবে।
দাদা
বসকে বললাম, বসকে বসকে। ইঁদুরটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর অফিসে খাওয়া দাওয়া করছে আসলে।
সকাল সকাল কিন্তু একটা ফেসবুকে পোস্টও দিয়েছি আপনাদের ছবি দিয়ে।
যাক, কারোর কথা তো অন্তত বলতে পারবো। বসো জামাই, চা খাবে?
খুলে বলো না কেসটা কি, কি হয়েছে ফেসবুকে?
যার বোঝার কথা সেই বুঝলো না, তোরা বুঝে আর কি করবি?
মা শোনো না, বলছি অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েসে খেলাটা বন্ধ করে একটু প্লিজ বলে দেবে ঘটনাটা কি ঘটেছে?
আমি বোধহয় একটু একটু গেস করতে পারছি। বলবো বাবা?
সব ব্যাপারে কথাটা বলো, এবার একটু বন্ধ করো। বসকে বসকে বললাম।
দাদা, হেডফোনটা খোলা।
ও খোলা, তাহলে করো গেস।
বাবা বোধহয় 12টার বদলে 12টা 7-এ পোস্ট করেছে। ছি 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 ছি।
না
বাবা জবাতে বর্গের জোর বদলে অন্তর্জ লিখেছে।
না,
তাহলে নিশ্চয়ই বাবার দিকের আত্মীয়রা ও কমেন্টে শুভ বিবাহ বার্ষিকী লেখেনি। ছি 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 ছি।
আরে বাবা না
বাবা ট্যাগ করেনি? না মানে আমি ট্যাগ করিনি তোমাকে? আরে আমি তো ট্যাগ করতেই পারি না। গত মাসে সুব্রতর বইয়ের মৃত্যুদিনে এই কি একটা ট্যাগ করতে গিয়ে ফিলিং এক্সাইটেড করে ফেলেছি।
না
না তো বুঝতে পারছি, কিন্তু বা একটা কথা বুঝতে পারছি না, তুমি ফেসবুকটাকে এত সিরিয়াসলি এটা নিচ্ছ কেন?
শোন মানু, পড়াশোনার সময় যখন বলতাম ফোনটা রাখতে, তখন ফেমিনিজম নিয়ে কী সব আমাকে জ্ঞান দিয়েছিলি।
বাবা ওটা তুমি যখন বোনকে জোর করে বিয়ে দিচ্ছিলে তখন বলেছিলাম, ফেসবুকের সময় বলেছিলাম ব্যক্তি স্বাধীনতা নিয়ে।
ওই একই হলো। ও ফেসবুকে যা ভালো ভালো ভিডিও আসে না রে, সেদিন দেখলাম একটা কাতল মাছ দিয়ে ফোন চার্জ করার ভিডিও।
আমি তো শুধু বাচ্চাদের ভিডিওই দেখি, কি যে মিষ্টি লাগে। কবে যে একটু নাতি নাতনির মুখ দেখবো ঠাকুর।
মা, তোমার এই যাবতীয় কথাবার্তা ঘুরিয়ে ফিরিয়ে যে নাতি নাতনিদের নিয়ে আসো না কেন আনো বলো তো?
জামাই, তোমার স্ত্রীকে বলে দাও, কাউকে কিছু শেখানো যায় না, অন্তত বুড়ো বয়সে নিজের থেকেই নিজেকে শিখতে হয়।
বাবা ডায়লগ, মা কি আজকাল নাটের গুরুর সাথে সদ্গুরুও দেখছো নাকি গো?
জামাই, তোমার স্ত্রীর বড় দাদাকেও বলে দাও আমার সাথে অদরকারে যেন কোনো কথা না বলে আর।
ঘরজামাই, এটা আমার হয়েও বলে দিও মানুকে।
জামাই, তোমার বড় স্ত্রীর দাদার বাবাকে, মানে তোমার স্ত্রীর বড় দাদার বাবাকেও বলে দাও।
মা শোনো না, তুমি যে স্পিডে এগোচ্ছ না, আর খানিকক্ষণ যদি এটা চলে এই পিতা পুত্রের অঙ্কটা, তাহলে কিন্তু আমি তোমার ননদ হয়ে যাবো।
ধুর বাবা, বলো না।
তাহলে তোরা জোর করছিস বলেই কিন্তু বলছি,
হ্যাঁ।
হ্যাঁ, আরে
নইলে কিন্তু বলতাম না।
আরে হ্যাঁ।
হ্যাঁ।
দেখ খুলে তোর বাবার ফেসবুকটা।
এখানে ভুলটা কোথায়?
এখানে আমি কোথায়?
মা, বাবা তো তাও চেষ্টা করেছে বলো।
হ্যাঁ মা, আর কি সুন্দর করে লেখাটা দিয়েছে বলো।
এইরকম সুন্দর করে কজনই বা পোস্ট করে।
কি ব্যাপার বলতো, তোরা সবাই মিলে আমার প্রশংসা করছিস কেন? আবার টাকা খসাবি নাকি?
বাবা প্লিজ, তুমি আর নতুন করে ঝামেলা এনো না।
হ্যাঁ, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একসঙ্গে আবদ্ধ হন দুজনে।
ভাগ ভাগ ভাগ, সব সময় ন্যাকামি কথাবার্তা।
দাদা, তোমার সাথে যদি বসের এতই সম্পর্ক খারাপ, অফিসটা ছেড়ে দাও।
সম্পর্ক খারাপ হলে কি আর ছেড়ে দেওয়া যায় বলো জামাইবাবু? কিছু সম্পর্ক তো কষ্ট করেও মেনে নিতে হয়।
উফ, আবার কোন কথা কোথায় চলে গেল। বাবা বাবা প্লিজ, তুমি মাকে সরি বলে দাও।
আমি তো বললাম যে আমি সেলফি তুলতে পারি না, সরি।
মানুর কাছে তো একটা ভালো ছবি ছিল, সেটাই পোস্ট করতে পারতে।
আরে ভুল হয়েছে, ফেসবুকটা থাক, আরে রিয়াল লাইফেই বলছি I love you.
চা নিয়ে আসছি, দাঁড়াও।
তাই বলি, সকাল সকাল হুইস্কির কেন গন্ধ পাচ্ছি বাড়িতে।
সত্যি রে, বাবা হয়ে আজ তোদের একটা জীবন দর্শন দিয়ে যায়। এই মদ খেয়ে নেশা করে কোনোদিন ফেসবুকে কিচ্ছুটি লিখবি না।
কি, তুমি কাল আবার মদ খেয়েছো?
সর্বনাশ।
Hello guys,
hello, কেমন লাগলো আমাদের এই এপিসোড আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি খুব ভালো লেগে থাকে, আমরা অলমোস্ট হাজারের কাছাকাছি, হ্যাঁ, যদি আপনারা সাবস্ক্রাইবটা করে দেন তাহলে আমাদের খুবই ভালো লাগবে, করে দিন আর কি।
হাজারের কাছাকাছি আছি।
আর এরপরেও কন্টিনিউয়াসলি sketch টা আসবে, গোটা মার্চ মাস এই sketch টাই চলবে আমাদের কেয়ার অফ পরিবার। ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন এবং ভালোবাসা দেবেন। Thank you.